এই ঘাম পরোটা, এ পরোটা, সব পরোটা যেটা বলি, অনেকে বলে ড্রেন জল দিয়েও করি, বাট আমি যে যত Viral, হাজার কোটি মানুষ যে আমাকে দেখে, হাজার হাজার কোটি কোটি, ও যাওয়া আসা নিয়ে আমার কোনো টেনশন নেই, যাওয়া আসা অনেকের লেগেই থাকবে। বারবার রাগান্বিত হয়ে যাই আমি, ওর জন্য বলেছি ভাঁড় মে যায়। চারটে উনুনের মধ্যে যে দাঁড়িয়ে থাকি, শীতকালেও আমি স্যান্ডো গেঞ্জি পরে থাকি। কে কি বলছে, কেউ আমার ল্যাজ ধরে উঠতে চাইছে। ইন্টারনেট পরিষেবা চাঁদে যদি পাওয়া যায়, চাঁদে দেখা যাবে। আসতে গেলে গুগল ম্যাপ সার্চ করতে হবে বাঘাযতীন Phone pe porota, ঠিক লোকেশনে পৌঁছে দেবে। এটা আমার ছশো আঠেরো উনিশটা হয়ে গেছে, মানে হ্যাঁ আমিও পাট গুনি, আমি লেখা।
তুমি কি গোনো?
নন্দিনী হোটেলে আমি কোনোদিন যাবো না, Street Food নাম্বার ওয়ানে আছি আমি এখন। নন্দিনী নিচে আছে আমার, অনেক নিচে।
তোমার ভিডিও ছাড়লে সবাই বলে ঘামের পরোটা খাওয়াচ্ছে, ঘাম কাকা পরোটা, এইসব যে বলে, এইসব কি তুমি দেখো কোনো সময় কমেন্টে, কারো কমেন্টে গিয়ে চেক করো?
আমি সব কমেন্ট দেখি না, বাট যেটুকু কমেন্ট দেখি
এরকম কি শুনেছো কোনোদিন? কেউ কি এসে বলেছে তোমাকে?
তো আমি এই ঘাম পরোটা, এ পরোটা, সব পরোটা যেটা বলি, অনেকে বলে ড্রেন জল দিয়েও করি। এই তিনটে ড্রাম পাঁচশো লিটারে বসানো আছে। এখানে কর্পোরেশন এরিয়া, কর্পোরেশন এরিয়া, এখানে দু একদিন ছাড়া ছাড়া মানুষ কর্পোরেশন টর্চ মেরে মেরে চেক করে যায় জল। তা আমার ভারী কি এমনি এমনি চার পাঁচশো টাকা গুনে নিয়ে যায়? তো এটা বেকার কথাবার্তা। এই সমস্ত বেকার কমেন্টের জন্যই বারবার রাগান্বিত হয়ে যাই আমি, ওর জন্য বলেছি ভাঁড় মে যায়, ভাঁড় মে যায় এসব কথা।
আর তোমার নাম ডিজে অরুণটা কবে থেকে হলো,
একটু লাগিয়ে নাও না।
ডিজে অরুণ তো আমি হয়েছি, ওই ওই সাউন্ড ফাউন্ড ভাড়া দিই, ডিজে সাউন্ড ভাড়া দিই, ডিজে বাজাই, এর জন্যই
কিভাবে?
আচ্ছা, তুমি নাকি কোনো প্রোগ্রাম করো নাকি শুনলাম?
ডিজে। চৌত্রিশ খানা স্টেজ প্রোগ্রাম করেছি। চৌত্রিশ খানা স্টেজ প্রোগ্রামের মধ্যে চোদ্দ তারিখ বারাসাত কলেজ মাঠের কাছে কাছাকাছিতে
প্রোগ্রামে কি করো, কমেডি না গান?
অ্যাঙ্কারিং।
অ্যাঙ্কারিং।
অরুণদা, তোমার কি দাদাগিরিতে যাওয়ার কোনো ইচ্ছা আছে?
আমার ইচ্ছা উপরে নয়, আমি জানি না দাদাগিরি হোক আর জি বাংলার যে কোনো মানে প্রোগ্রামই হোক কিংবা কোনো কিছুতে হোক,
এই কিছুদিন আগে তো অরুণদা গেল, ওই অরুণদা গেল, তারপরে কি তোমার
ও যাওয়া আসা নিয়ে আমার কোনো টেনশন নেই। যাওয়া আসা অনেকের লেগেই থাকবে, ওগুলো ওই লেগাই শেষ, ওগুলো লাগাই শেষ।
তোমাকে কি কোনো সময় কি ডেকেছিল দাদাগিরির থেকে?
আরে ওই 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 স্টাইলটা আর একবার হবে, ওই যে ওই স্টাইলটা একবার হবে, ওই যে ভাড় মে ওটা খুব ভালো লেগেছে।
অনেকে অনেক ধরনের ফোন করেছিল,
যারা নাকে কমেন্ট করে,
তারা, আমি বাস্তব বলি, কারণ নাকে কমেন্ট করে অশিক্ষিত দল যারা, নট শিক্ষিত, যারা ভাবনা চিন্তা করে কমেন্ট করে যে একটা চারটে উনুনের মধ্যে ছেলেটি দাঁড়িয়ে থাকে সকাল ছটা পাঁচটা থেকে বিকাল চারটে পর্যন্ত, চারটে উনুনের মধ্যে এই যে এখানে একটা হাই স্পিড, এখানে একটা, এখানে পাশাপাশি দুটো, চারটে উনুনের মধ্যে যে দাঁড়িয়ে থাকি, শীতকালেও আমি স্যান্ডো গেঞ্জি পরে থাকি, এটা সব দেখতে হয়।
একটু স্টাইলটা একটু স্টাইলটা বলো। কারণ ওই আশপাশ থেকে বলছে বাস।
ও পাশে আমার সঙ্গে কারোর কন্ট্রোভার্সি নেই, কিন্তু কে কি বলছে, কেউ আমার ল্যাজ ধরে উঠতে চাইছে, কে করে
তুমি কি তুমি কি বলো, তোমার নাম ধরে কি অনেকে Viral হতে যাচ্ছে?
যাক, ওটা কোনো ব্যাপার নেই, কারোর সঙ্গে আমার কন্ট্রোভার্সি।
আবার অনেকে আবার আবার অনেকে বলছে তোমার পরোটা নাকি চাঁদে পাওয়া যায়।
এগুলো তো ভুল কমেন্ট, এগুলো হচ্ছে ইয়ার্কির চলে মানুষ বলছে। তো আমি বাস্তব এটা কোনোদিন বলিনি। ইন্টারনেট পরিষেবা চাঁদে যদি পাওয়া যায়, চাঁদে দেখা যাবে। আসতে গেলে গুগল ম্যাপ সার্চ করতে হবে বাঘাযতীন Phone pe porota, ঠিক লোকেশনে পৌঁছে দেবে।
আচ্ছা কাকু, তুমি বকা কমিয়ে দিলে তোমার সেলফি কমে যাবে?
আর নো নো নো, আমার আমার ছবিতেই সেল।
আর আমেরিকার ব্যাপারটা কি, আমেরিকা থেকে নাকি তোমার দোকানে খেতে এসেছিল?
এটাও আমি কোনোভাবেই বলিনি, কারণ একটা ব্লগ আমার ওয়ার্ল্ড দেখে, ওয়ার্ল্ড বেসিক দেখে, ওয়ার্ল্ড বেসিক দেখে একটা, মানে
তোমাকে কি অনেক জায়গা থেকে ফোন করে?
এটা কত নম্বর ব্লক চলছে?
এটা আমার ছশো আঠেরো উনিশটা হয়ে গেছে।
তুমি কি গোনো?
মানে হ্যাঁ, আমিও পাট গুনি, আমি লেখা হিসাব থাকে প্রতিদিন যে কতগুলো ব্লগ হচ্ছে, এগুলো লিখে লিখে এই যে হয়ে গেছে।
ওই আজকে যতগুলো ব্লগ হয় সেগুলো কি লিখে রাখো? কিন্তু তুমি তো বলো যে দিনে এক দেড়শো খানা ব্লগ করো, তাহলে এতদিন ধরে ব্লগ করছো,
কোনোদিন বলিনি, কোনোদিন বলিনি এক দেড়শো ব্লগ হয়।
কোনো ভিডিওতে বলোনি?
আচ্ছা অরুণদা, হ্যাঁ অরুণদা বলছি নন্দিনী হোটেলে কোনোদিন যাওয়া হবে?
ব্লগ পাঁচ ছটা আটটা দশটা ব্লগ হতেই। নন্দিনী হোটেলে আমি কোনোদিন যাব না। নন্দিনী হোটেলে একটাই কারণ, নন্দিনী নাকি আমাকে অনেক মানে এ করছে।
কেন যাবে না?
কারণ ব্যাপার হলো এখন নন্দিনী নিচে আছে, আমার অনেক নিচে।
মানে তোমার থেকে নিচে নন্দিনী?
কারণ ইয়েস, Street Food নাম্বার ওয়ানে আছে আমি আপাতত, বলে গেছে অনেকে।
কেন তুমি নন্দিনী হোটেলে যাবে না? কি বলেছে নন্দিনী তোমাকে?
নন্দিনী কি বলেছে ব্যাপার নয়, নন্দিনী যেদিন আপ্যায়ন করবে সেদিনই যাবো, কোনো চিন্তা
আচ্ছা, তোমাকে কোনদিন বলেনি যাওয়ার জন্য?
না। যেদিন যাওয়ার জন্য বলবে সেদিনই আসবে।
তুমি বললে তুমি নন্দিনী থেকে উপরে আছো, কিন্তু অলরেডি নন্দিনী নন্দিনী দিয়ে দুটো আউটলেট খুলেছে, তাহলে কিভাবে তুমি উপরে উঠলে?
সবাই সবকিছু সবাই সবকিছু খুলতে পারে, বাট আমি যে যত Viral, হাজার কোটি মানুষ যে আমাকে দেখে, হাজার হাজার কোটি কোটি, যেটা ওয়ার্ল্ডে সম্ভব নয়, ইম্পসিবল। বাঘাযতীন Phone pe porota বাস্তবভাবে বলি, ওয়ার্ল্ডে এই খাবারটি এত কম পয়সায় পাওয়া ইম্পসিবল। এই পরোটার সাথে যেটুকু তরকারি দিই ওটাই দাম কুড়ি টাকা হয়ে যায়, পরোটাটা ফ্রি হয়ে যায়।
বন্ধ করো।